এশিয়া কাপের দলটা আপাতত দেওয়া শেষ এবং এই স্কোয়াডটা ঘোষণার সাথে সাথে এই স্কোয়াড নিয়ে কথা বলাটা হয়তো থেমে যাচ্ছে না, কিন্তু অপরদিকে আমি বলবো যে এটা নিয়ে বিশ্লেষণ করতে গেলে বা কথাবার্তা বলতে গেলে আরো অনেক কিছু বের হয়ে আসবে। বাট এই যে এশিয়া কাপের ডামাডোলের ভিড়ে বা স্কোয়াড দেওয়ার ডামাডোলের ভিড়ে আমরা কিন্তু আমাদের যে একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট শুরু হয়েছিল গত বছর, সেই টুর্নামেন্টটাও কিন্তু কাছাকাছি চলে আসছে, কিন্তু সেটা নিয়ে আমরা খুব একটা বেশি কথা বলছি না বা কথা বলার সুযোগটা পাচ্ছি না। সেটা হচ্ছে none other than the National Cricket League T twenty tournament, যেটা অর্থাৎ এনসিএল টি টোয়েন্টি, যেটা গত বছর সিলেটে অনুষ্ঠিত হয়েছিল দু হাজার চব্বিশ সালের শেষ দিকে, ডিসেম্বর সালে আর ডিসেম্বর মাসে, এবং সেইটারই দ্বিতীয় সিজন কিন্তু বিসিবি অলরেডি ঘোষণা করে দিয়েছে যে সেপ্টেম্বর সেপ্টেম্বরের পুরো মাস জুড়েই হবে এবং সেপ্টেম্বরের if I'm not wrong দশ তারিখের পরবর্তী একটা তারিখ থেকে শুরু হবে এবং চলবে অক্টোবরের চার তারিখ পর্যন্ত, চার বা পাঁচ তারিখ পর্যন্ত, এরকমই একটা সম্ভাবনার কথা বলেছে বিসিবি যে তারা বিপিএল এর আগে এই এনসিএলটা শেষ করতে যায়। সো সেই এনসিএলটা নিয়ে দলগুলো কিভাবে গুছিয়ে উঠছে কিংবা এনসিএল এর রাডারে কারা কারা থাকবেন বা কাদের কাদের দিকে নজরটা থাকবে সেটা নিয়েই বেসিক্যালি এই ভিডিওটা বানানো। এবং এই ভিডিওটা আমি দুটো পর্বে ভাগ করেছি বলে ঠিক করেছি, এবং প্রথম পর্বে ডেফিনেটলি ব্যাটারদের নিয়েই কথা হবে যে কোন কোন ব্যাটাররা রাডারে থাকবেন বা কোন কোন ব্যাটারের দিকে বেসিক্যালি আপনার চোখটা থাকবে, এটা নিয়ে আলোচনা করবো আজকে what the পিচে। কোন কোন ব্যাটারের দিকে এনসিএল এ চোখ থাকবে সবার, সেটা মানে বের করতে গেলে আমাকে অনেক হিসাব নিকাশ করে বা অনেক অনেক প্লেয়ারের কথা মাথায় রেখে একটা লিস্ট বানাতে হতো, যার জন্য মোটামুটি বলা যায় যে ল্যাপটপ নিয়ে বসে পড়তে হয়েছে আমাকে সেই রেকর্ডটা রাখার জন্য। সো আপনাদের সুবিধার্থে ডেফিনেটলি আমি বেশ কিছু ব্যাটারের নাম বলবো, হয়তো পুরো এনসিএল এ কাদের কাদের দিকে নজর থাকবে বা কোন কোন ব্যাটার আলোচনায় থাকবে সেটা বলাটা একটু টাফ। সো সেই টাফ জিনিসটাকে একটু ন্যারো ডাউন করে যখন আমি নিয়ে এসেছি যে এমন এমন ব্যাটারদেরকে খুঁজে বের করব যারা কিনা মানে বিসিবির যেই পরিকল্পনা যে ভবিষ্যতের তারকা বা ভবিষ্যতের টি টোয়েন্টির তারকা, এই ব্যাটারদের দিকেই বেসিক্যালি বিসিবির চোখ থাকবে বা প্লেয়ারদের দিকে যারা কিনা ভবিষ্যতে একটা পাইপলাইনে যুক্ত হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য টি টোয়েন্টিতে। সো এরকম ব্যাটার যা তাদের কিনা পোটেনশিয়ালিটি আছে, খানিকটা তরুণ, আবার একদম র ট্যালেন্ট, যারা র ট্যালেন্ট হিসেবে যারা বিভিন্ন এইজ লেভেল ক্রিকেটে পারফর্ম করে চলেছে, আবার ন্যাশনাল টিমের রাডারের আশেপাশে যারা আছেন এমন ব্যাটারকেও আমি সিলেক্ট করেছি এই তালিকাটাতে। সো চলুন দেখে আসি যে এই তালিকায় কাদের কাদের দিকে নজরটা থাকবে। বেসিক্যালি আমি যদি গত বছরের এনসিএল থেকে শুরু করি, সেই এনসিএল এ কিন্তু হায়েস্ট রান গেটার যারা, সেই রান গেটারদের তালিকাটা যখন আমি করলাম বা বের করলাম, সেখানে অবধারিতভাবেই যেটা অনুমেয় ছিল যে মোহাম্মদ নাঈম শেখ তিনি চলে আসবেন অবধারিতভাবেই। নাঈম শেখ ঢাকা মেট্রোর হয়ে দুর্দান্ত একটা এনসিএল কাটিয়েছেন, টুর্নামেন্টের হায়েস্ট রান গেটার ছিলেন ডেফিনেটলি। দশ ইনিংসে তিনশো ষোলো রান করেছেন, স্ট্রাইক রেটটা একশো পঁয়ত্রিশ ছত্রিশ এরকম বলা যায় যে রানের দিক থেকে সর্বোচ্চ রান সংগ্রাহক এবং সর্বোচ্চ ইনিংসও তিনি খেলেছেন ডেফিনেটলি ইমরান জামান আরেকজন ব্যাটার আছে তার সাথে সাথে। সো এই দশ ইনিংসে মোহাম্মদ নাঈম শেখ প্রতিভার বিচ্ছুরণ ঘটিয়েছিলেন। তিনি যেভাবে ন্যাশনাল ক্রিকেটে এসেছিলেন, মানে ন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্রিকেটে এসেছিলেন, ঠিক সেভাবেই অনেকদিন পরে তার ব্যাটে ঝলক দেখা গিয়েছিল। বিপিএলও তিনি সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন সবার উপরে। সো সবকিছু বিবেচনায় মোহাম্মদ নাঈম শেখকে কিন্তু অনেক আশা নিয়ে জাতীয় দলে ফেরানো হয়েছিল এবং বাকিটা আপনারা সবাই জানেন যে কি হবে। আমি নাঈম শেখকে কেন এই লিস্টে রাখলাম, কারণ আজকেই কিন্তু বিসিবির নির্বাচক, প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু তিনি বলেছেন যে নাঈম শেখ একটু দুর্ভাগ্যই বলতে হবে যে তারা অনেক আশা দেখে তাকে ন্যাশনাল টিমে নিয়েছিল, কিন্তু তিনি পারফর্মটা করে উঠতে পারেননি। সো তিনি ভাবছেন বা আশা করছেন যে নাঈম শেখ আবার পারফর্ম করে তার দলে জায়গাটা আবারও ফিরে পাবার লড়াইটা করবেন। সো সেই লড়াইটা ডেফিনেটলি এই এনসিএল দিয়ে হবে, কারণ এশিয়া কাপের কোনো দলেই তিনি নেই, না আছেন মূল দলে, না আছেন স্ট্যান্ড বাই দলে। সো এনসিএল এর মানে এশিয়া কাপের ওই সময়টাতে এনসিএল এ তাকে পুরোপুরিভাবেই পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। সো নাঈম শেখের দিকে তো আলাদা নজর থাকবেই। তারপরে যদি আমি আসি সেকেন্ড রান গেটার জিশান আলম, জিশানকে নিয়ে বেসিক্যালি আমার নতুন করে কোনো কিছুই আর বলার নেই। কোথায় রান করছেন না জিশান, সেই কথাটাই বের করতে হবে। গত বছর দুর্দান্ত একটা এনসিএল কাটিয়েছেন সিলেট ডিভিশনের হয়ে, প্রথম ম্যাচেই সেঞ্চুরি পেয়েছিলেন তিনি এবং সাত ইনিংসে দুশো একাশি রান করে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন। বাট তার চাইতে তার স্ট্রাইক রেটটা ছিল দুর্দান্ত, একশো উনষাট স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন। সো তার ক্যাপাবিলিটি নিয়ে সন্দেহটা একদমই নেই। তবে তার একটা জায়গায় একটু আমাদেরকে চিন্তা করতে হবে যে তিনি যখন এনসিএল থেকে বিপিএল এ আসলেন রাজশাহীর হয়ে পারফর্মটা করতে, সেখানে কিন্তু তিনি অতটা মেলে ধরতে পারেননি নিজেকে। অনেক ফ্যাক্টর থাকতে পারে, কারণ প্রথমবারের মতো মোটামুটি হাইপড একটা ইন্টারন্যাশনাল সেট অফ প্লেয়ারদের মাঝখানে তিনি পারফর্ম করতে গিয়েছিলেন, সো সেখানে একটু পা পিছলাতেই পারে। সো এই কারণেই কিন্তু বিসিবি এই এজ লেভেল ক্রিকেটে জিশান আলমকে আরো বেশি করে এঙ্গেজ করেছে এবং বিভিন্ন এজ লেভেল ক্রিকেটে, সেটা প্রিমিয়ার লিগ হোক কিংবা প্রিমিয়ার লিগের বাইরে সাউথ আফ্রিকা ট্যুর বা টপ এন্ড যে টুর্নামেন্টটা হচ্ছে এবং যেটা নিয়ে অনেক কথা হচ্ছে সেই টুর্নামেন্টে হোক, সব জায়গায় কিন্তু জিশানকে তারা খেলিয়ে যাচ্ছেন ফিউচারে একটা বড় ইনভেস্টমেন্টের জন্য। এবং গাজী আশরাফ লিপু তিনি আজকেও বলেছেন যে জিশানকে নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, বাট জিশানকে আরেকটু তারা পরিণত করতে চান। টপ এন্ডের পারফর্ম যদি আমি দেখি, তার ছয় ইনিংসে দুশো আট রান করেছেন। বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় তিনি তিন নম্বরে অবস্থান করছেন, বাট স্ট্রাইক রেটটা তার এখন পর্যন্ত দুর্দান্ত, একশো উনচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে চলেছেন এই টপ এন্ড টুর্নামেন্টে অস্ট্রেলিয়ায় এবং কনসিস্টেন্টলি ব্যাটিং করে চলেছেন। সো I think জিশানকে এই এনসিএল এবং তারপর বিপিএলটাতে খেলিয়ে আরেকটু শানিত করে এবং মানে আমাদের তো আর আইপিএল বা পিএসএল বা বিগ ব্যাশের মতো ইন্টারন্যাশনাল ক্রিকেটারের ছড়াছড়ি থাকে না বিপিএল এ, বাট তারপরেও আপনি যদি বলতে পারেন যে ইন্টারন্যাশনাল প্লেয়ারদের সেট অফ প্লেয়ারদের মধ্যে তিনি যদি পারফর্ম করতে পারেন ভালো গতবারের তুলনায়, তাহলে হয়তো মনে হচ্ছে আমার যে ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের জন্য না হলেও সামনের যুগে অবশ্যই তাকে ওই টপ অর্ডারে দেখা যেতেই পারে। সো এই এনসিএলটা তার জন্য একটা অ্যাসিড টেস্ট ডেফিনেটলি, এবং তার দিকে আলাদা করে নজর থাকবে নিঃসন্দেহে। জাওয়াদ আবরারের কথা, জিশান আলমের কথা বলতে বলতে আরো দুজনের কথা আমার বলতে হয়, সেটা হচ্ছে জাওয়াদ আবরার এবং আজিজুল হাকিম তামিম। এই দুজনের ব্যাপারে আমি কথা বলেছিলাম একটা ভিডিওতে, ওই যে মিডল অর্ডারে মানে ওপেনিং এ বা টপ অর্ডারে নাইম শেখের ব্যাকআপ কি হতে পারে, এই তিনজনকে সেখানে কনসিডার করা যেতে পারে, যদিও বিসিবি করেনি এবং করাটা একটু আর্লি হয়ে যাচ্ছে, বাট এই দুজনের পটেনশিয়ালিটি কিন্তু দুর্দান্ত। আমি যদি এখানে জাওয়াদ আবরারের কথা বলি, জাওয়াদ আবরার ইউথ ওডিআইতে তিনি বেসিক্যালি দুর্দান্ত পারফর্ম করে চলেছেন, প্রিমিয়ার লিগ হোক কিংবা যে কোনো জায়গায় জাওয়াদ আবরারের ব্যাট হেসেছে। সদ্য সমাপ্ত সাউথ আফ্রিকায় যে ট্রাইনেশন সিরিজটা হয়েছে জিম্বাবুয়েতে বেসিক্যালি, সেখানেও তিনি দুর্দান্ত পারফর্ম করেছেন ব্যাট হাতে। ওডিআইতে স্ট্রাইক রেটটা প্রায় একশো ছুঁই ছুঁই। শ্রীলঙ্কাতে তিনি দুর্দান্ত একটা ইউথ ওডিআই সিরিজও কাটিয়েছিলেন, আমি বলেছিলাম, স্ট্যাটটাও দেখতে পাচ্ছেন আপনারা সবাই। সো জাওয়াদ আবরারের দিকে এনসিএল এর দলগুলোর বা বিভাগগুলোর অবশ্যই আলাদা করে নজর থাকবে। এই কথাটা বলতে বলতে এবং জাওয়াদ আবরারের কাছ থেকে যদি আমি আজিজুল হাকিম তামিমের অবস্থায় যাই, তিনিও দুর্দান্ত একটা এনসিএল গত বছর যদি আমি বলি আজিজুল হাকিম তামিম কাটিয়েছেন সেখানে, এবং তার ব্যাপারেও আমি বলেছিলাম যে তিনি কতটা ভালো পারফর্ম করেছেন এবং সব জায়গায় আপনি আজিজুল হাকিম তামিমের একটা ছাপ দেখবেন ডেফিনেটলি। খুলনার হয়ে খেলেছিলেন গত এনসিএলটা, নয় ইনিংসে দুশো সাঁইত্রিশ করেছিলেন একশো সাঁইত্রিশ স্ট্রাইক রেটে, এবং বাদ বাকি সব টুর্নামেন্টে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, যেটা আমি আগেও শেয়ার করেছিলাম সবার সাথে, দুর্দান্ত পারফর্ম করে তিনি চলেছেন এবং যোগ্য দাবিদার। তার নেতৃত্বে আন্ডার নাইনটিন এশিয়া কাপও জেতা হয়ে গেছে বাংলাদেশ দলের। সো ফিউচার লিডারশিপ গ্রুপে তিনি অবশ্যই থাকবেন বলেই আমার বিশ্বাস, এবং তার দিকে এই কারণেই কিন্তু এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টের আলাদা করে নজরটা থাকবে সেক্ষেত্রে। আমি যদি এবার অন্যান্য খেলোয়াড়ের দিকে যাই, ব্যাটারদের দিকে দিকে যাই, সেক্ষেত্রে আমার বলতে হবে হাবিবুর রহমান সোহানের কথা। সাত ইনিংসে তিনি দুশো উনসত্তর রান করেছিলেন রাজশাহী ডিভিশনের হয়ে একশো একষট্টি স্ট্রাইক রেটে। এনসিএল এর পরপর তাকে বিপিএলও খেলানো হয়েছে, সেখানে একটু off on off on perform করেছেন, বাট তারপরে তাকে আর খুব একটা এইজ লেভেল ক্রিকেটে দেখা যায়নি প্রিমিয়ার লিগ ছাড়া সেখানে। But Habibur Rahman Sohan definitely big hitter, big hit করতে পছন্দ করেন তিনি, তার হাতে স্ট্রোকসও আছে ডেফিনেটলি। সো তিনি একটা হটকেক হতে পারেন এনসিএল এর এই দলগুলোর। হয়তো রাজশাহী ডিভিশনে তিনি খেলবেন আবারও এবং তার দিকে নজরটা থাকবে। একটু যদি আমি বলি ওপেনিং থেকে শুরু করে নাম্বার ফোর বা থ্রি এই পজিশনগুলোতে কিন্তু হাবিবুর সোহানের ইনক্লুশনটা একটা বেশ ভালো পোটেনশিয়াল হতে পারে বাংলাদেশ দলের জন্য। তারপরে আমি যদি যাই একজন ব্যাটার যিনি কিনা যার কিনা ত্রিশ বছর প্লাস হয়ে গেছে, ন্যাশনাল টিমে হয়তো খুব বেশি তিনি কনসিডারেশনে আসবেন না, বাট স্টিল তার স্ট্যাটটা কিন্তু এনসিএল বলি আমরা বা প্রিমিয়ার লিগে বলি দুর্দান্ত। তিনি হচ্ছেন ইমরানুজ্জামান। তিনি কিন্তু টপ টেন রান গেটারদের তালিকায় ছিলেন গত বছর এনসিএল এ। সো ঢাকা মেট্রোর হয়ে তিনি খেলেছেন, দুশো আঠাশ রান করেছেন একশো আটত্রিশ স্ট্রাইক রেটে এবং বিপিএল এ খুব ভালো যায়নি তার চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে তেইশ চব্বিশ মৌসুমটাতে, বাট শেষ তিনি খেলেছিলেন অগ্রণী ব্যাংকের হয়ে প্রিমিয়ার লিগে এবং সেখানে চোদ্দ ইনিংসে পাঁচশো তেরো রান করেছিলেন, একটা দুর্দান্ত সেঞ্চুরিও ছিলেন এবং তার একটা প্লাস পয়েন্ট হচ্ছে তিনি কিপার ব্যাটার। সো কিপার ব্যাটারের তালিকাটা আমাদের অনেক অনেক লম্বা, অনেক অপশনসও আছে। সো ইমরানুজ্জামানকে ন্যাশনাল টিমের রাডারের কনসিডারেশনে না আনলেও এনসিএল এ তার দিকে যে নজরটা থাকবে এবং তার ব্যাটিংটা অবশ্যই, তার যে ঢাকা মেট্রো দলটা যেহেতু থাকছে না এবার ময়মনসিংহ ডিভিশন থাকছে, আমার মনে হয় তাকেও নেওয়ার জন্য ডিভিশনাল টিমগুলো একটু কারাকারি করতে পারে, আমার মনে হয় সেটা। এরপরে যদি আমি চোখটা ফেরাই, সেখানে আরিফুল ইসলাম আর একজন ব্যাটার যিনি কিনা টপ টেন রান সংগ্রাহকের তালিকায় ছিলেন। আমি একটা মাপকাঠির কথা বলছিলাম যে এনসিএল এ কাদের দিকে বা কোন ব্যাটারদের দিকে নজরটা থাকবে এবং সেই কনসিডারেশনে টপ টেন ব্যাটার তো আছেই, তার পাশাপাশি ষাটটা প্লাস ইনিংস খেলেছেন অ্যাটলিস্ট এবং অ্যাটলিস্ট দেড়শো প্লাস রান করেছেন, এরকম ব্যাটারদেরকে আমি বেসিক্যালি বেছে নিয়েছি যাদের দিকে নজরটা রাখতে পারে এনসিএল এর। সো সেখানে আপনি আরিফুল ইসলামকে অবশ্যই রাখবেন। ঢাকা ডিভিশনের হয়ে সাত ইনিংসে দুশো তেরো রান করেছিলেন একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে, প্রপার মিডল অর্ডার একজন ব্যাটার, দুই হাজার একুশ আন্ডার নাইনটিন ব্যাচ তিনি এবং শেষ তিনি টি টোয়েন্টি খেলেছিলেন youth T twenty Pakistan under নাইনটিনের হয়ে, পঁচিশ বলে তিরিশ রানের একটা ইনিংস আছে তার সেখানে, এবং প্রিমিয়ার লিগটা খেলেছিলেন মোহামেডানের হয়ে, দুশো চব্বিশ রান করেছেন নয় ইনিংসে, সাঁইত্রিশ এভারেজ, যদিও সেটা ওডিআই ফরম্যাট, স্ট্রাইক রেটটা আশি ছুঁই ছুঁই। সো বুঝতেই পারছেন যে তিনিও পোটেনশিয়াল ডেফিনেটলি এই এনসিএল এর রাডারে আসার জন্য। এরপরে যদি আমি যাই ওয়ান অফ the talking একটা ক্যারেক্টার্স, সেটা হচ্ছে অমিত হাসান। ইয়েস, অমিত হাসান ষোলো ইনিংসে ছশো চোদ্দ রান করেছেন অগ্রণী লিমিটেডের হয়ে প্রিমিয়ার লিগে, পাঁচ ইনিংসে তিনি চল্লিশ রান করেছিলেন এনসিএল এ সিলেটের হয়ে বিরানব্বই স্ট্রাইক রেটে। অমিত হাসানকে বেসিক্যালি টি টোয়েন্টিতে কনসিডার না করলেও অ্যাটলিস্ট ওডিআই ফরম্যাটে যদি কনসিডার করতে চায় নির্বাচকরা, কিংবা অ্যাটলিস্ট তিনি টেস্ট দলে আসার তো যোগ্য দাবিদার, সেখানে তিনি ফার্স্ট ক্লাসে দুর্দান্ত তার ক্যারিয়ার, দুর্দান্ত স্ট্যাট সেখানে। বাট আমার মনে হয় যে ওডিআইতেও যদি তাকে কনসিডার করা হয় প্রিমিয়ার লিগের পারফরমেন্সের বিচারে, সেই ওডিআইতেও কিন্তু মডার্ন ডেতে আপনি একটু বেশি স্ট্রাইক রেটে ব্যাট করা যা করতে পারেন এমন কাউকেই দলে রাখতে চাইবেন। সো এনসিএলেও তার দিকে এবার কিন্তু আলাদা করে নজরটা রাখতেই পারে এনসিএল এর দলগুলো।
তারপরে আমি যদি যাই, yes, captain fantastic Akbar Ali. Akbar Ali দুর্দান্ত একটা এনসিএল কাটিয়েছেন, ক্যাপ্টেন ছিলেন, লিডিং ফ্রম the front, নয় ইনিংসে দুশো আট রান করেছেন দেড়শো স্ট্রাইক রেটে। লেট মিডল অর্ডার কিংবা মিডল অর্ডারে ভরসার নাম ছিলেন তিনি রংপুরের, এবং রংপুরের সেই টাইটেল জয়ে তার অবদানটা কিন্তু ব্যাট হাতে, ক্যাপ্টেন্সির সেই ব্রেইনে, সবকিছুতে টপ নচ ছিল সেক্ষেত্রে। সো আকবর আলীর দিকে তার নজর, তার দিকে নজরটা এমনিতেই থাকে আমাদের সবার, আন্ডার নাইনটিন বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন যেহেতু। সো এইবারও এনসিএল এ তার দিকে নজরটা থাকবে এবং আরো একটু বিশেষ নজর থাকবে কারণ তিনি অস্ট্রেলিয়ায় কোচিং যেই কোর্সটা আছে বা ডিগ্রিটা আছে, সেই লেভেলটা আছে, সেই লেভেলে কিন্তু I guess second লেভেলটা তিনি কমপ্লিট করেছেন। সো তিনি যখন এনসিএলটাতে খেলতে আসবেন এবার, একজন কোচ কিভাবে ভাবছেন এবং একজন খেলোয়াড় কিভাবে এক্সিকিউট করছেন, এই দুইয়ের মিশেলে I guess নতুন একটা আকবর আলীকে আমরা দেখতে পাবো এই এনসিএল এ, সেটা আমি মনে করি। তারপর যদি যাই, ইয়াসির আলী চৌধুরী রাব্বির কথা আলাদা করে কোনো কিছুই বলার নেই। আবারও আমি সেই স্ট্যাটটা দিচ্ছি যে ইয়াসির আলী চৌধুরী ডিভাস্টেটিং ব্যাটিং করে চলেছেন এখন পর্যন্ত প্রতিপক্ষের বিপক্ষে, এবং টপ এন্ডের পারফরমেন্স যদি আমি দেখি, তার তিন ইনিংসে ছিয়াত্তর রান করে ফেলেছেন একশো উনসত্তর স্ট্রাইক রেটে, এবং সেখানে এনসিএলেও দুর্দান্ত করেছিলেন রাজ চট্টগ্রামের হয়ে সাত ইনিংসে তিনি একশো সাতাশি রান করেছিলেন, একশো সাতাশি রান করেছিলেন একশো আটত্রিশ স্ট্রাইক রেটে। বিপিএলটাও তার ভালো গেছে রাজশাহীর হয়ে ডেফিনেটলি। সো সবকিছু মিলেই ইয়াসির আলী চৌধুরী রাব্বিকে নিয়ে নতুন কিছু বলার নেই। আর এরপরে আমি যদি যাই আফিফ হোসেন ধ্রুবর কথায়, আফিফ হোসেন ধ্রুব বরাবরই কিন্তু তিনি টি মানে আন্তর্জাতিক অভিষেকটাই করেছিলেন টি টোয়েন্টি দিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে, সেখানে দুর্দান্ত একটা ইনিংস আছে তার একদম অভিষেকেই। তারপরে তার ব্যাপারটা সবাই জানি আমরা, তিনি গত বছর এনসিএল এ খেলতে পারেননি, জিএসএল এ তার ব্যস্ততা ছিল, তারপরে ওয়েস্ট ইন্ডিজে তিনি একটা টি টোয়েন্টি খেলেছিলেন। সবকিছু মিলিয়ে এনসিএলটা না খেলা হলেও আফিফের এই টপ এন্ডের যেই টুর্নামেন্টটা চলছে সেখানে অলরেডি ছয় ইনিংসে তিনি একশো ছিয়াশি রান করেছেন একশো উনত্রিশ স্ট্রাইক রেটে, তিরানব্বই এভারেজে, অর্থাৎ তিনি কিন্তু রানে আছেন নিঃসন্দেহে আফিফ। এবং তিনি যদি সেই কনসিডারেশনে আসেন, বিপিএল এ খুলনা টাইগার্সের হয়েও তিনি এগারো ইনিংসে দুশো সতেরো রান করেছেন একশো বিশ স্ট্রাইক রেটে। সো সবকিছু মিলিয়ে বলবো যে আফিফের এই এনসিএলটা খেলাটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেই এনসিএল এ যদি তিনি রান করতে পারেন তাহলে তিনি তার আত্মবিশ্বাসটা টি টোয়েন্টির জন্য আবার মনে হয় রিগেইন করতে পারবেন। আরেকটা মাপকাঠি আমি বলছিলাম যে কোন ব্যাটারদের দিকে নজর রাখতে পারে বিসিবি এবার বা এনসিএল ক্রিকেট কমিটি, সেখানে যে এশিয়া কাপের দলে যারা আছেন বা স্কোয়াডে যারা আছেন তাদেরকে একপাশে রেখেই আমি এই তালিকাটা করেছি বেসিক্যালি। সো নাজমুল শান্ত সেক্ষেত্রে ডেফিনেটলি চলে আসেন।
গত এনসিএলটা খেলেছেন রাজশাহীর হয়ে, তিনি পাঁচ ইনিংসে একশো উনসত্তর রান করেছেন একশো তেতাল্লিশ স্ট্রাইক রেটে। তার সিনারিওটা ডিফারেন্ট, তাকে টি টোয়েন্টি দল থেকে ড্রপ করা হয়েছে এবং সেই ড্রপ করার পরে তিনি খুব স্বীকৃত কোনো টি টোয়েন্টি আর খেলেননি, প্রিমিয়ার লিগে মন দিয়েছেন, ওডিআই ক্রিকেটে মন দিয়েছেন, টেস্টে মন দিয়েছেন, সবকিছু মিলিয়ে ওডিআইয়ের ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছেন। সবকিছু মিলিয়ে একটা অভিমান তার মধ্যে আছে যে তিনিও টি টোয়েন্টি খেলতে পারেন। সো সেই জিনিসটাই হয়তো আবার নাজমুল শান্ত এইবারের এনসিএল এ আবার দেখাতে চাইবেন, যেহেতু এশিয়া কাপের কনসিডারেশনে তিনি নেই। সো অবশ্যই তার দিকেও নজর থাকবে বাংলাদেশের সাবেক সদ্য সাবেক টেস্ট অধিনায়কের ব্যাটের দিকে। এরপরের নামটা হচ্ছে তোফায়েল আহমেদ। তিনি সিলেট ডিভিশনের হয়ে খেলেছিলেন গত বছর এনসিএল, সাত ইনিংসে একশো বিয়াল্লিশ রান করেছিলেন। স্ট্রাইক রেটটা খুব বেশি না, একশো সতেরো স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন। সো তোফায়েলের ব্যাপারটা আরো একটু ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, তার প্রিমিয়ার লিগের পারফরমেন্স কিংবা সেই সাউথ আফ্রিকার মাটিতে ট্রাইনেশনে তার পারফরমেন্স সবকিছু মিলিয়ে তোফায়েলকে ভাবা হচ্ছে যে তার মধ্যে পোটেনশিয়ালিটিটা আছে ব্যাটিং করার। সো তোফায়েল গত বছরও ওই যে বললাম যে ষাটটা ইনিংস খেলেছেন তিনি, হাতে তার স্ট্রাইক আছে, স্ট্রাইক রেটটা বেশি না হলেও দলের প্রয়োজনে তিনি বেশ ভালো ইনিংস খেলেছেন এবং তার দিকেও I guess এইবার এনসিএল টুর্নামেন্ট কমিটি নজর রাখবে আলাদা করে। এরপরে এমন একজনের নাম বলবো যিনি কিনা age level cricket, under nineteen level cricket সব জায়গায় খানিকটা আন্ডার রেটেড, তিনি হচ্ছেন মাহফুজুর রহমান রাব্বি। গত বছর তিনি সিলেট ডিভিশনের হয়ে খেলেছিলেন এবং সেই এনসিএল এ যেহেতু আমি কমেন্ট্রি করেছিলাম ধারাভাষ্যের ধারাভাষ্য করার সৌজন্যে আমার এনসিএলটা একটু কাছ থেকে দেখা হয়েছে কয়েকটা ম্যাচের জন্য। সেই একটা ম্যাচে রাব্বির একটা ইনিংসের কথা মনে আছে যেখানে একদম ছোট্ট একটা টার্গেট, I think একশো দশ বা পনেরো প্লাস একটা স্কোর ছিল, সেই টার্গেটটা চেস করতে গিয়ে সিলেটের ব্যাটিং অর্ডারটা বেশ ভালো মতোই ভেঙে পড়েছিল। বাট শেষ পর্যন্ত থেকে I guess দুটো বা তিনটা উইকেটে সিলেট সেই ম্যাচটা জয়লাভ করে এবং সেখানে মাহফুজুর রাব্বি দুর্দান্তভাবে একদম ঠান্ডা মাথায় ফিনিশ করে আসে সেই ম্যাচটা। এবং তার ইন্টারভিউ নেওয়ার সময় তাকে যখন জিজ্ঞেস করছিলাম যে আপনি কিভাবে এই ইনিংসটা মাথা ঠান্ডা রেখে খেলেছেন, তখন তিনি বলেছিলেন যে ফিনিশারদের বা লেট মিডল অর্ডারের ব্যাটারদের এইটাই দায়িত্ব এবং আমি জাস্ট আমার দায়িত্বটা পালন করে গিয়েছি। সো মাহফুজুর রাব্বি তিনি সাত ম্যাচে ওয়ান ফর্টি থ্রি রানস সংগ্রহ করেছিলেন একশো ত্রিশ স্ট্রাইক রেটে। তার দিকে ডেফিনেটলি নজর থাকবে। বাংলাদেশ আন্ডার নাইনটিনকে তিনি মানে লিড করেছেন, এক সময় অধিনায়কত্ব করেছিলেন। তার স্লো লেফট আর্ম অর্থোডক্স স্পিনটাও বেশ কার্যকরী। সো সবকিছু মিলিয়ে রাব্বি একটা প্যাকেজ হিসেবে আমার মনে হয় এবারেও এনসিএল এর রাডারে অবশ্যই থাকবেন সেক্ষেত্রে। এরপরের নামটা অবশ্যই আহরার আমিন। আহরার তিনিও বাংলাদেশ আন্ডার নাইনটিনকে ক্যাপ্টেন্সি করেছেন এবং বরিশাল ডিভিশনের হয়ে গত এনসিএলটা খেলেছিলেন, খুবই লো স্ট্যান্ডার্ডে তিনি ব্যাটিংটা করেছেন, একদমই বাজে গেছে তার সেই এনসিএলটা। তিনটা ইনিংসই মাত্র ব্যাটিং করেছেন এবং একদমই ভালো করতে পারেননি সেখানে। কিন্তু প্রিমিয়ার লিগে পার্টেক্সের হয়ে, পার্টেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে তার পারফরমেন্স ছিল দুর্দান্ত। তেরো ইনিংসে চারশো পঁয়ত্রিশ রান করেছেন তিনি। সো তার যে ব্যাটিং ক্যাপাবিলিটি আছে এটা কিন্তু সবাই জানেন এবং আহারার যখনই এইজ লেভেল ক্রিকেটে ওডিআই খেলেছেন কিংবা খানিকটা টি টোয়েন্টি ক্রিকেট খেলেছেন, সেখানে তার হাতে স্ট্রোকটা আছে এবং তাকে ওয়ান অফ the pillars বলা হতো ব্যাটিং অর্ডারে বাংলাদেশের এই এজ লেভেল ক্রিকেটে। সো এনসিএলটা বাজে গেলেও I guess NCL এর রাডারে তিনি এবারও এই মৌসুমেও থাকবেন এবং এই মৌসুমটাতে তাকে পারফরমেন্স করেই কিন্তু একটা বার্তা দিতে হবে আবারও যে ইয়াস, তিনি ফুরিয়ে যাননি। এরপরের নামটা মাহিদুল অঙ্কন, তাকে রেখেছি ডেফিনেটলি। ঢাকা ডিভিশনের হয়ে তিনি গত এনসিএলটা খেলেছিলেন, ছয় ইনিংসে একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে তিনি এনসিএল এ ব্যাটিং করেছেন। বিপিএল দুই হাজার পঁচিশে খুলনা টাইগার্সের হয়ে তিনি বারো ইনিংসে তিনশো ষোলো রান করেছেন, একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে চব্বিশটা ছক্কা হাঁকিয়েছেন। সো এরকম একজন ব্যাটার যিনি কিনা এশিয়া কাপের কোনো জায়গাতেই নেই, না মূল স্কোয়াডে আছেন না স্ট্যান্ড বাই স্কোয়াডে আছেন। সো সবকিছু মিলিয়ে মাহিদুল অঙ্কন যেহেতু ফাঁকা আছেন এবং এনসিএলটাও এশিয়া কাপের মধ্যেই, আমার মনে হয় তার দিকে আলাদা করে নজর থাকবে এবার এনসিএল এ, এবং ঢাকা ডিভিশনের হয়ে তিনি খেলতে পারেন, নেভার নোজ। এর পরবর্তী দুটো নাম, মোহাম্মদ রিজানকে নিয়ে অনেক কথা হচ্ছে। রিজান ট্রাইনেশন সিরিজে সাউথ আফ্রিকা মানে জিম্বাবুয়ের মাটিতে ফাইনালটাতে সাউথ আফ্রিকার বিপক্ষে পঁচানব্বই রান করেছিলেন, পাঁচটা উইকেট নিয়েছিলেন এইজ লেভেল ক্রিকেটে, যেটা একটা রেকর্ড। সো এই ক্রিকেটারকে, মোহাম্মদ রিজানকে ডেফিনেটলি এনসিএল এর যে কোনো দল পেতে চাইবে। ফোর্থ এবং ফিফথ পজিশনের জন্য তিনি সবচেয়ে আইডিয়াল একজন ব্যাটার। ইউথ ওডিআইতে তিনি তেইশ ইনিংসে পাঁচশো একানব্বই রান করেছেন বাহাত্তর স্ট্রাইক রেটে, কিন্তু দু হাজার পঁচিশে তার এই স্ট্রাইক রেটটা বাহাত্তর থেকে আশি প্লাস হয়ে গেছে, যেটা একটা আই ক্যাচিং জায়গা। অবশ্যই টি টোয়েন্টিতেও তার কাছ থেকে ভালো কিছু প্রত্যাশা করা যায়, যিনি কিনা এখন পর্যন্ত স্বীকৃত টি টোয়েন্টি খেলেননি, এইজ লেভেল হোক কিংবা সেখানে অন্যান্য জায়গায় হোক। সো সব মিলিয়ে মোহাম্মদ রিজান I guess তিনি একটা রাডারে থাকতে পারেন এবার। সাইমন বশির রাতুল, সাইমন রাতুলকে নিয়ে অনেক কথা হচ্ছে এবং হবেই না কেন, ওডিআইতে তিনি একশো তেইশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেন এবং যে ট্রাইনেশন সিরিজটার কথা বলছিলাম সেখানেও অনেক রান করেছেন তিনি। টপ রান গেটারদের তালিকায় প্রথম দশ পনেরো জনের মধ্যেও আছেন, if I am not wrong. সেখানে একজন অ্যাটাকিং লেফট হ্যান্ড ব্যাটার, যার কাছে অ্যাটাকই শেষ কথা, বাহাতি ব্যাটার। সো বাহাতিদের জন্য আমার একটা আলাদা সফট কর্নার আছে সেখানে। সো সাইমন বশির রাতুলের ব্যাপারটা, এই ব্যাপারটাই তাকে কিন্তু আলাদা করে যে তিনি দুর্দান্ত স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারেন ওডিআইতেও। টি টোয়েন্টিতে কেমন করেন তিনি, যদি দল পান এই ইয়াং প্রমিজিং ব্যাটার, তাহলে আমার মনে হয় এনসিএলটা তিনি রাঙাতে পারেন ডেফিনেটলি। সো এরকম অনেক প্রসপেক্টিভ আছে ডেফিনেটলি এনসিএল টি টোয়েন্টি যেটা হতে যাচ্ছে সেপ্টেম্বরের দশ বা চোদ্দ থেকে অক্টোবরের চার তারিখ পর্যন্ত। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে যে এশিয়া কাপ স্কোয়াডের বাইরেও আমরা ক্রিকেট দেখতে পাবো এবং কয়েকজন ব্যাটারের দিকে নজরটা রাখতে পারবো।
এই ব্যাটারদের মধ্যেও অনেকে কিন্তু বোলিংটাও করেন, সো অলরাউন্ড ক্যাপাবিলিটি আছে অনেকের। যেমন জিশান আলম, তিনি কিন্তু হাত ঘুরান, অফ স্পিনার অফ স্পিন করেন, সো তার দিকেও নজরটা থাকবে ওইভাবেও। সো বোলারদেরকে নিয়ে আমি আলাদা করে একটা কারা কারা বা কোন কোন বোলাররা রাডারে থাকবেন সেই ভিডিওটা করব। আপনাদের কি মনে হয় এই যে এই ব্যাটারদের কথা বললাম, এই ব্যাটারদের মধ্যে কার ব্যাটিংটা আপনি সবচাইতে মুখে থাকবেন দেখার জন্য এক্সাইটেড থাকবেন, কিংবা জানতেন কিনা এই জিনিসগুলো, এবং এই লিস্টের বাইরে আপনার অন্য কোনো ব্যাটার আছে কিনা যার কথা অনেক অনেক বেশি মনে হয় যে তিনি আলো কাটতে পারেন এনসিএল এ এবং তার দিকে চোখটা থাকবে, জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।